শুভ সকাল বন্ধুরা। সকালে তো উঠেছি, আজকে একটু দেরি করি, রোজই দেরি করেই উঠি। তো উঠে দেখো ঘর দোরগুলো মুছে নিলাম। আমার ঘরটা মোছা হয়নি, আমার ঘরটা একটু পরে মুছবো। এদিকে মায়ের ওই প্লাস্টিকটা পরিষ্কার করা হয়নি, ওটা আবার একটু কেরোসিন তেল দিয়ে আর একটা আলাদা ন্যাকড়া দিয়ে ওটা পরিষ্কার করতে হবে, যেহেতু টয়লেট করে পায়খানা টায়খানা করে ফেলে। আর কালকে থেকে আবার ওনার পটি হচ্ছে, তাই জন্য ঘর ফরগুলো সব একবার ভোরবেলা এসে পরিষ্কার করে দিয়ে গেছে। উনি পেচ্চা টেচ্চা করে পায়খানা টায়খানা করে রেখে দিয়েছিলো জানো, সব পরিষ্কার করলাম। তার সাথে রান্নাঘরের সাথে পায়খানা বাথরুমটা, রান্নাঘরটাও একবারে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর বারান্দাটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমার ঘরটা পড়ে আছে, আমার ঘরটা পরে পরিষ্কার করব। ওই ঘরটা বেলা করে মুছলেও কিছু হবে না। আর এদিকে রান্নাঘরের সমস্ত কাজ পড়ে আছে, গ্যাস ফ্যাসগুলো মুছবো। বাসনটা জলে ভিজিয়ে দিয়েছি, বেসিনে বাসনও রাখা যাচ্ছে না। মা এখন এমন এমন কাজ করছে না, এটা নিয়ে ভয়ে ছিলাম। কালকে যেন দুপুরবেলা কী করেছে, খেয়ে দিয়ে বেসিনে পায়খানা করে, ঘরে পায়খানা করে বেসিনের মধ্যে এসে গুগুলোকে ফেলে হাত ফাত ধুয়েছে। এখানে কড়াই, একটা কাঁসার বাটি ছিল, গ্লাস ছিল, ওগুলো সব ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে বাসন আলাগে দিয়ে আবার একটা বাসন নিয়ে এসেছি, মানে কড়াই নিয়ে এসেছি। চলো আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। হ্যাঁ, good morning, welcome back to my channel. আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটা নটা পনেরো কুড়ি নাগাদ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো এখন থেকেই আমার বক বক স্টার্ট, আর তোমাদের সাথে আড্ডাও স্টার্ট। আর ফ্রিজে না আজকে রান্না বান্নার চাপ নেই, ওই জন্যই আর একটু দেরি করে উঠলাম। কেননা ফ্রিজে কালকে যা রান্না করেছিলাম, মায়ের পটি ছিল খায়নি, তারপর আমাদের খিচুড়ি ছিল, খিচুড়ি খেয়ে আমারও পেটটা ভালো ছিল না। মানে এটা বলছি তোমার বৃহস্পতিবার দিন, হ্যাঁ বৃহস্পতিবার দিন খিচুড়ি নিয়ে এসেছিলো, সেই খিচুড়ি খেয়ে আমারও পটি হচ্ছিলো। মানে কালকে থেকে আমার পেটটা খারাপ হয়েছে, মায়েরও পেট কালকে থেকেই খারাপ হয়েছে। তো ওই জন্য আর রান্না বান্নার চাপ নেই। কালকে যা রান্না করেছিলাম সব পড়ে রয়েছে। মুগ ডাল দিয়ে তেত মানে তেঁতোর ডাল করেছিলাম, তারপরে থোর ছেঁচকি করেছি, আর করেছি লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট করেছিলাম, সব পড়ে রয়েছে ফ্রিজের মধ্যে। তারপর বুধবার দিনকে সঞ্জুক করা হয়েছিল, বুধবারে যে আতপ চালের ভাত করেছিলাম রাত্রিরে, সেটাও পড়ে রয়েছে। চলো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে, তেল তেল ছিটা গেছে তো সব। যদি আবার কালকে নিরামিষ ছিল, নিরামিষ তো আর হয়নি, ওই তো মা সব এটো কাটা সব ছোঁয়াছানি হয়েই গেছে।
আর মাকে দিয়েছিলাম রাত্রিরে চিড়ের ভাত, তা এখনও বললাম যে চিড়ে নিয়ে আসতে, দেখি চিড়ে নিয়ে এসছে নাকি, চিড়ে ভাত করেই দেবো। আর উনি জানো ছাদে যেতে বারণ করেছে, ছাদে গিয়ে আর একটা কাজ করেছিল, মাথা ফাতা ফাটিয়েছিল, আবার একদম উপরে ছাদে গিয়ে বসে রয়েছে চান দান করে। কি কাজ করে বলবো বলো, মানে চোখের আড়াল যদি একবার করেছো ব্যাস। চলো আমি ঝটাপট কাজগুলো শুরু করে দিই। আর আমাদের দিকে টাইম কলের জল আসছে না, জলেরও সমস্যা হয়ে যাচ্ছে।
Twelve page.
তো এখানে দেখো হাঁড়িটা আমার মাজা হয়ে গেছে, আর ওখানে ওই বাসনগুলো পরে মাজবো, কেন বাসন মাজতে যদি যাই না এদিকে রান্না বান্না আমার দেরি হয়ে যাবে। তা আমাদের ফ্রিজে খাবার রয়েছে, ফ্রিজে খাবারটা বের করবো সব। আর এখানে দুধ রয়েছে, দুধও সেই বুধবার দিনকে গরম করেছিলাম, বুধবার না আমার দিদি যা ওরা এসেছিলো সেই দিনকে, মঙ্গলবার দিন বোধহয় ওরা এসেছিলো, মঙ্গলবার না সোমবার এসেছিলো, হ্যাঁ সোমবার দুধ গরম করে রেখে রেখে ফ্রিজে ভরেছিলাম, যেহেতু আবার বুধবার নিরামিষ ছিল, মঙ্গলবার নিরামিষ, তো দুধটাকে ওই জন্য আর বের করিনি, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইতে রয়েছে হচ্ছে কালকে করা থোর ছেচকিটা, এটা খালি করে নিই, এটা আবার একটু গরম করে নেবো, কেউ তো খাবে না, আমি আর মাই খাবো, মাকে দেওয়া যাবে না যদি। এখানে দেখো আমার ভাতটা বসানো হয়ে গেছে, আর আজকে রেশনের চালটা বসিয়েছি। রেশনের চালটা যদি রেখে দিই না পোকা লেগে যাবে, আমরা তো বেশি চাল পাই না, অল্পই চাল পাই। আর দুধটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে রাখলাম, যে খাবে খেয়ে নেবে, আর তো রাখা যাবে না। আমি ভাবছিলাম যে একটু চা করে খাবো, তো চা খেলে আবার ঝামেলা আছে, যদি আবার গ্যাস হয়ে যায়, এই ভয়ে আবার খেতে পারছি না, কিন্তু খাবার ইচ্ছা হচ্ছে খুব। আর এখানে মায়ের জন্য চিড়েটা সেদ্ধ বসাবো, চিড়েটাও ভালো করে ধুতে হবে, জলটা ততক্ষণে গরম হোক। মায়ের জন্য দেখো চিড়ের ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে একটু জলটা বেশি দিয়েছি, কালকে করেছিলাম না শুকনো শুকনো হয়েছিল, তো আজকে একটু ভাবছি যে ঢিলা ঢিলা রাখবো, তাহলে চামচে করে একটা পাটটা গিলে খেয়ে নিতে পারবে। চিড়ে ভাত করতে বেশিক্ষণ সময় লাগেও না। নুন দিয়ে দিয়েছি, আর আবার প্রেশার ফেশারও রয়েছে, তাই জন্য নুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে একবার ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দেবো। উনি একা একা ছাদে গেছিলো, গিয়ে চান দান করে এসছে, চান দান করে আসেনি এখনও পর্যন্ত, চান দান করে ওপরেই বসে আছে। আমি গেছিলাম, গিয়ে বলেছি ও আপনি নিচে নামবেন না, কেননা আমাদের ওপরের সিঁড়িটাতে রেলিং দেওয়া নেই, ওপরে ঠাকুর ঘর আছে, ওখানে একটা মানে ক্যারাম খাট আছে, সেই ক্যারাম খাটের মধ্যেই বসে রয়েছে। আর ছেলে এসে দেখতে গেল, এসেই তো দৌড়ালো ঠাকুমা ঠাকুমা করে, গিয়ে দেখছে যে উনি শুয়ে রয়েছেন। চান দান করে বসে জামা কাপড় ছেড়ে টেড়ে একবারে সাবান টাবান মেখে বললো চান করেছে।
তো ওনার ছাদে বসতে ভালো লাগছে, ওই জন্য বললো কি তাহলে ছাদেই থাকো, খাবার দিয়ে আসলেই হয়ে যাবে। ওষুধ টষুধ নিয়ে গেছে। আর আমাদের এখানে ভাতটা বসানো হয়ে গেছে, ফ্রিজ থেকে এখনও খাবারগুলো বের করিনি, রেডি হয়ে গেছে। আর এরকম একটু পাতলা পাতলা রেখেছি, তাহলে চামচে করে খেয়ে নেবে। একটু ঠান্ডা করার জন্য রেখেছি এখানে। ছেলে নিচে এসছে, আবার ওকে দিয়ে পাঠাবো দেখি। মা ওপরে বসে রয়েছে। জলের বোতল নিয়ে যেতে হবে, প্রেশারের ওষুধ নিয়ে যেতে হবে, অনেক জিনিস নিয়ে যেতে হবে। আবার ওনাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে আজকে। আর আমার এটা বাইরে টেবিলে রাখতে তার মধ্যে ভুলে গেছি, তোমাদের সাথে বকবক করছিলাম, তারপরে মনে পড়ে গেল, দৌড়ে এলাম, চিনি দিয়ে দিয়েছি। ভাবলাম যে দুধ চা করবো না, তাও করলাম। চা দুধটা কি কেটে গেছে দেখে নিয়ে তারপরে চা পাতা দেবো। না ঠিকই আছে, হ্যাঁ হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি, দিয়ে দিয়েছি। তো দুধটা বেশি দিয়েছি, জল একটুখানি দিয়েছি। এই চাটা খেতে না বেশ ভালোই লাগে। এ জল নেই গো, জল নিয়ে যায়নি, তারপর প্রেশারের ওষুধ দিতে হবে, গ্যাসের ওষুধ দিয়ে দিয়েছে, জল নিয়ে যায়নি। ও জল ওখানে জারে ছিল না? না আর একটা রয়েছে তো, আর একটা দেখেছি আমি আছে।
নিয়ে আসো হয়ে গেছে।
ওরও সায়নের পেটে গন্ডগোল হচ্ছে বোধহয়, দুবার পায়খানা হয়ে গেল, কালকে রাত্রে গেছে, এখন সকালবেলা গেল, আবার এখন গেছে।
গ্যাসের ওষুধ দিয়ে দাও।
গ্যাসের ওষুধ থাকলে তো দেবো, গ্যাসের ওষুধই নেই। চা করে নিয়ে আসলাম, এদিকে দেখছি পেটে ব্যথা হচ্ছে আবার। আমারও পেটটা ভালো নেই তোমাদের বললাম। এদিকে দুধ চা খাবো ভয়ে ভয়ে, খেয়েই নি, করে নিয়েছি যখন, তারপরে দেখা যাবে। আর এখানে নিয়ে এসেছে হচ্ছে খাড়ি বিস্কুট। খাড়ি বিস্কুটটা অনেকদিন আমি আনি না, আর সেদিনকে আমার যার ভাসুর এসেছিলো, ওনারা নিয়ে এসেছে খাড়ি বিস্কুট মায়ের জন্য। খালি বিস্কুটই নিয়ে এসেছিলো, বন্ধ করে দে, বিস্কুটই নিয়ে এসেছিলো। তা খাড়ি বিস্কুট আর ফেলে দেবো, মাকে তো দেওয়া যায় না এই বিস্কুট ফিস্কুটগুলো, মা খায় অন্য বিস্কুট। তো ওই আমিই খাচ্ছি একটা একটা করে। আর বিস্কুটটা ভালো না, মুচমুচে নয়, ভালো শক্ত শক্ত হয়ে রয়েছে। এই দেখো সাদা সাদা হয়ে রয়েছে, তো ওই জন্য শক্ত।
বেশি করে খা, বেশি করে খা।
চলো খেয়ে নিই, একটাই খাই, বেশি খাবো না। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম বসে থেকে লাভ নেই, আর কাজ করতে ইচ্ছা করছে না, বাসন কোসনগুলো পড়ে রয়েছে। আর কি বলতো, একটা বাজে দুর্ঘটনা শুনে নিয়েছি না, তারপর থেকে না মাথা ভালো লাগছে না, মাথা ভালো লাগছে না, না মন ভালো লাগছে না। এই যে টেনশন টেনশন উল্টো পাল্টা বক বক করছে। আর বাঁধাকপিটা নিয়েছিলাম না, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহের কাছাকাছি হতে যাচ্ছে। তা অবস্থাটা দেখো শুটকো মরা হয়ে গেছে পুরো। তা ভাবলাম যে বসে বসে বাঁধাকপিটা পাতলা পাতলা করে জিরি জিরি করে কাটি। আর ওখানে মেয়ে দেখো কি ওস্তাদি করছে, এখন ওর ভাই চলে গেছে, আর এখন দেখো ওর হারমোনিয়ামটা নিয়ে বসে এখন ও ট্রাই করবে। দেখো কিছুই জানে না, দেখো সব নিচে খুলছে, দেখো অবস্থাটা দেখো, দেখো শুধু খালি। আর ওদিক দিয়ে রোদের আলোটা পড়ছে বলে ক্যামেরাটা একটু মানে ইয়ে হয়ে যাচ্ছে, আলাদা রকম হচ্ছে। এদিকে দেখো এখন বাজাবে। সা কোনটা বাবা?
হ্যাঁ সারাক্ষণটা দেখো অবস্থাটা ওর। বলছে এখন নেই, এই সময় নিয়ে বসি আমি, নাহলে তো চিল্লামিল্লি করবে। তা ওর এটা শখের জিনিস, এই জন্য ও ধরতেও দেয় না। ও থাকলে ঠিক আছে, এখন নেই, দেখো ধরেছে, এসে যদি দেখেছে, যদি আওয়াজ পায় না তাহলে দেখবে আজকে পুরো মহাভারত একদম অশুদ্ধ করে তুলবে ও। মহাভারতের যে যুদ্ধ লেগেছিল সেই যুদ্ধ শুরু করে দেবে ঘরের মধ্যে, সে তাণ্ডব চালু করে দেবে। আবার দেখো ডায়েরি নিয়ে বসেছে, দেখো। চলো আমি বাঁধাকপিটা কেটে নিই। তো কি ঘটেছে না ঘটেছে তোমাদের আমি পরে একটা সময় জানাবো। খুবই বাজে দুর্ঘটনা আমাদের নিজেদের রিলেটিভের মধ্যেই হয়েছে, তো সেটা তোমাদের আমি পরে সময় করে বলবো। তো চলো এখন এই বাঁধাকপিটা জিরি জিরি করে কাটি। জিরি জিরি করে বাঁধাকপি কাটলে বেশ খেতে ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। ভাবছি সেদ্ধ করবো না, দেখি যদি দরকার দরকার হয় তাহলে একটু ভাপিয়েই নেবো। আগে কেটে তো নিই, তারপরে দেখা যাবে। আর মেয়ে এখানে শুরু করে দিয়েছে, ওর কাজ চালু করে দিয়েছে কিন্তু।
A few moments later.
চান বান হয়ে গেছে আমার, আর চান দান করে আস্তে আস্তে তিনটে বেজে গেছে। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে আমার খাবার, থোর ছেঁচকি রয়েছে কালকে করার, আর একটু কুমড়ো কেটে রেখেছিলাম, কুমড়ো ভাজা, আর কালকে করা হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে। আর মেয়ে দেখো বাঁধাকপি দিয়ে ভাত মেখে খায়নি, ওর পেটে ব্যথা করছে, তো ওই থালার মধ্যে আমি আবার একটু একটু ভাত নিয়ে খাচ্ছি। আমার ঘরে সবার খাওয়া গেছে। মাকে দিয়েছি হচ্ছে কাঁচকলা আর পেঁপে সেদ্ধ দিয়ে ভাত, মায়ের অনেক আগে খাওয়া গেছে, খেয়ে দিয়ে এখন এখানে বসে রয়েছে। চলো আমি খেয়ে দিয়ে নিই, তোমার সাথে পরে কথা হচ্ছে। তো বড় এই মাত্র বেরিয়ে গেল, পিসি বাড়ি গেল, আর বাবাকে নিয়ে গেছে উত্তরপাড়ায়। সামনাসামনি, বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে আমাদের এখান থেকে। আমাদের যেহেতু বাড়ি বেলুড়ে, বালি আর উত্তরপাড়া, আর গাড়ি করে গেলে তো বেশিক্ষণ সময় লাগে না, ট্রেনে গেলে একটু সময় লাগতো। উত্তরপাড়া হসপিটালের পাশেই পিসির বাড়ি। প্যাকেটটা আমার হাতে নিয়ে ধরিয়ে দিয়েছে, দেখো কি বলবে। আমি ভাবলাম যে দে তোরা কি খাচ্ছিস একটু দেখো, চিপস আছে এর মধ্যে। আর এনার একজন আর পেটে ব্যথা, এদিকে চিপসের বেলায় দেখো কোনো পেটে ব্যথা নেই। তখন আমি বললাম তোর না পেটে ব্যথা, বলছে কি পেটে ব্যথা চিপসের সময় হয় না। জামা কাপড় গুছিয়ে এখন আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর মেয়ে, মেয়ে পাশে শুয়ে রয়েছে। জানি না হঠাৎ করে ফোনটার কী হলো, ক্যামেরাটা পুরো আপ ডাউন করছে, তো জানি না কতদূর তোমাদেরকে আর ভিডিও দিতে পারবো। ছেলে এখন গেল হচ্ছে ওর টিউশন ক্লাসে, টিউশন ক্লাস বলতে গানের ক্লাসে গেছে। তো আমিও যাবো, আমি আর মেয়ে একটু বেরোবো, বর নিয়ে গেছে ওকে দিতে। আর ওর যে হারমোনিয়ামটা এনেছিলাম, ওই হারমোনিয়ামটা যার কাছে শেখে ওনার বাবা বলেছিল নিয়ে আসতে, তো ওই জন্য আজকে আবার হারমোনিয়ামটাও নিয়ে গেল দেখাতে। আসলে পরে আমরা আবার বেরোবো। আর মা এখন চিড়ে ভাজা খাচ্ছে, মায়ের খিদে পেয়ে গেছে। তো ছেলে আবার চিড়ে ভাজা এনে দিয়েছে, চিড়ের ভাত করে দিয়েছিলাম সকালবেলা খেয়েছিল। রাত্রিরে আবার কী দেবো তাই ভাবছি, ভাতই দিয়ে দেবো, কলা সেদ্ধ পেঁপে সেদ্ধ রয়েছে, ভাত দিয়ে দেবো। তাই তো মা? ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছেন বাবা।
দেখো চিড়ে ভাজা খাচ্ছে তাও ঘুমিয়ে ঘুমিয়ে, কত ঘুম তাহলে ভাবো।
ট্যালেন্টেড মানুষ।
আবার এক একজন মানুষের সারাদিন দেখবে শুয়ে বসে থাকলেও তাদের ঘুম আসে না, আর ইনি মুখে এদিকে কাজ করছে, এদিকে চোখ বন্ধ। এখন এই যে রেডি হয়ে গেছি, আর এই যে মেয়ে আর আমি বেরোচ্ছি, সাথে বর রয়েছে। মাকে কখন থেকে বলছি বাইরে যেতে বা ওনার ঘরে গিয়ে বসতে, উনি এখন বসে বসে ঘুমাবে আর আমরা কেউ থাকছি না।
আরে অটো
তা মা উঠছেই না, দেখো কখন বলেছি আমি, এখন উঠতে লাগবে এক ঘন্টা, উনি খেয়েই যাচ্ছে বসে বসে।
যাচ্ছি রে বাবা।
তো এই যে পরমশাই এখন তালা দিয়ে দিল, আর আমরা যাচ্ছি, আর মা মায়ের ঘরে ঢুকে যাচ্ছে। ওই জন্য এখন ঘরে গিয়ে আবার কী করবে জানো, ঘুমাবে। আমরা কেউ নেই, এখন আবার ঘুম দেবে। তো এই জন্য ওনাকে ওনার ঘরে ঢুকিয়ে দিলাম, আর আমরা এই যে ঘরে তালা দিয়ে আবার নিশ্চিন্তে যাওয়া যাবে।
লাইটটা নিয়ে দাও।
ও দাঁড়াও, বাইরে লাইটটা নিভিয়ে দিয়েই যাই, নাহলে আল্লাহর নামে লাইটটা জ্বলতেই থাকবে। এই লাইটটা জ্বলছে একটা বারান্দারটা। তো ওখানে দেখো গাড়িতে গাড়িতে ধাক্কা লেগে গেছে, ওই জন্য ঝামেলা শুরু হয়ে গেছে। দেখো পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, দেখো ঝামেলাও চলছে এখন। আর এখানে এটিএম এ লাইন পড়ে গেছে, বড় ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই এটিএমটা এলাম প্রথমে, আমাদের ওখানে এসবিআই ব্যাংকের সামনে গেছিলাম, তখনও লাইন পড়েছে। আর ওখানে দেখো ঝামেলা শুরু করে দিয়েছে মনে হচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো কতটা লাইন জমে গেছে এখানে, ঝামেলা শুরু করে দিয়েছে মনে হচ্ছে। কি হলোটা কি, গাড়িটা ঢুকে গেছে নাকি? আর এখানে মনে হচ্ছে জিমন্যাস্টিক শেখানো হচ্ছে, এই ক্যারাটে, এটা ক্যারাটে না? বাসনের দোকান থেকে নিয়ে এসছে হচ্ছে এই একটা কড়াই। তা কড়াইটা নিয়ে এখনও একটু কনফিউশনে আছি, কেননা ঠাকুরের কড়াইটা যতক্ষণ না নামাতে পারছি ততক্ষণ বুঝতে পারছি না যে এই কড়াইটা আর মা যে কড়াইটা কিনে রেখেছিল ঠাকুরের জন্য সেই কড়াইটা একই মাপে নাকি। তাহলে
না না, এটা থেকে বড় আছে, ওইটা বড় আছে।
আপনার কড়াই আরো বড়?
না না, তোমাদের কড়াই বড়।
এই কড়াইটা বড় আছে তো?
হুম হুম।
আর ঠাকুরের কড়াইতে কী বলতো হ্যান্ডেল থাকলে একটু সুবিধা হয়, আর মা কিনেছিল যেটা সেটাতে হ্যান্ডেল নেই। হ্যান্ডেল থাকলে না ওই যে মানে ন্যাপকিন দিয়ে ধরা যায়, সাঁড়াশি দিয়ে তো ধরা যায় না বড় বড় কড়াইগুলো।
হুম।
তো ওই জন্য নিয়ে আসলাম, দেখি আবার ওখান থেকে বস্তা ফস্তা বের করে ওগুলোকে আবার নামাতে হবে সব।
আমার ঘরের যে কড়াইটা ছিল ওই কড়াইটা দিয়ে এই কড়াইটা নিয়ে এসেছি। ওই যে কড়াইটা বললাম মা যা করেছে, মা পটি নিয়ে বেসিনের মধ্যে ধুয়েছে, ধুয়ে কড়াইতে, কড়াই ছিল, কাঁসার বাটি ছিল আর গ্লাস ছিল, ওই তিনটেই বাসনওয়ালাকে দিয়ে এসেছি। ভালো কড়াই ছিল, রান্নার কড়াই। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো কড়াই ছিল জানো, কড়াইটা কিচ্ছু হয়নি, তাও দিয়ে আসলাম। কী করবো, ঘৃণা লাগে না বলো? এমনি বিক্রি করে দিলে, লোহালাতে বিক্রি করলে ওরা আর ক টাকা দেবে, তাই জন্য বাসনের দোকানেই বিক্রি করে দিয়ে আসলাম। তো একটা কড়াই নিয়ে এসলাম রান্না করার জন্য, ওটা ঘরে রাখার জন্য নিয়ে এসলাম। দেখছি এই কড়াইটা রেখে আর কী হবে, ঠাকুরের জন্য আমার বড় কড়াইয়ের দরকার আছে, তো ওই জন্য আবার ভাবলাম ওই কড়াইটা পাল্টে দিই, দিয়ে এই বড় কড়াইটা নিয়ে আসলাম। তা এখন যতক্ষণ না ঠাকুরের কড়াইটা বের করতে পারছি ততক্ষণ বুঝতে পারছি না, কালকে সকাল হলে দেখি।
ঠাকুরের কড়াইটা বড় আছে, ছোট আছে।
কিন্তু ভারী আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কড়াইটা নিয়ে এলাম, এই কড়াইটা দেখি না ওই কড়াইটা কতখানি বড় ছোট হয় সেই বুঝেই রাখা যাবে। আর ওই কড়াইটা নামিয়ে নেবো ঘরে রান্না করার জন্য, বুঝেছেন?
হুম হুম
ওটাতে আবার ফের গু ফেলে দিন, ওই কড়াইটাতে আবার গু ফেলে দেবেন।
হুম। গু ফেলে দেবো?
হ্যাঁ,
না বাবা।
বেসিনে রাখবো তো, বেসিনে আবার গু ফেলে দিয়ে আসবেন। নোংরা কাজটা বন্ধ করুন, এই নোংরা কাজটা বন্ধ করুন। এতবার বোঝাচ্ছি তাও বুঝছেন না আপনি। আর বর গেছে ডিম আনতে, দুটো ডিম নিয়ে আসবে উনি, বর খাবে একটা, ছেলে খাবে একটা, ভেজে দেবো। আর মেয়ের পেটের গন্ডগোল যে বললাম, মুড়ি বাতাসার জল দিলাম, ওখান থেকে আমি দু চামচ খেলাম। আর এখন মাকে দেবো হচ্ছে ভাত, কাঁচকলা আর পেঁপে সেদ্ধ দিয়ে মেখে দেবো, বাবা মা ভাতটা খেয়ে নেবে। আর আমি খাবো হচ্ছে দুপুরে যা তরকারি রয়েছে সেই দিয়ে আমার হয়ে যাবে। আর কালকে তরকারি এখনও রয়েছে অল্প অল্প, লাউ ঘন্ট রয়েছে, ডাল রয়েছে, তারপর থোর চেচকি রয়েছে।
তা সেগুলো খেয়ে নেবো আমি, হবে না?
আর আপনি কি খাবেন?
কেন আমি খেলে হবে না?
আর পটি তাহলে কে করবে?
পটি হবে না।
পটি হবে না আর?
না বাবা, আজকে সারাদিন হয়নি।
তার মানে কি আবার করতে চাইছেন?
না বাবা,
আবার কালকে সারাদিন ধরে পটি করবেন নাকি খালি?
না না না।
চিন্তা ভাবনা দেখেছো? আজকে সারাদিন পটি হয়নি, এদিকে রাত্রে পায়খানা টায়খানা করে বসেছিল। কি বলবো বলো? আবার চাইছে কালকে সারাদিন পটি করি, করে ঘরে ছড়াই। যা আছে উনি ওইগুলোই খাবে, কাঁচকলা সেদ্ধ পেঁপে সেদ্ধ খাবে না, যেগুলো রান্না করেছি সেই সব খাবে উনি। পেটটা ঠিক হোক তারপর আবার খাবেন, ঠিক আছে? ওকে, তো চলো আজকে আর রান্না বান্নার ধারে কাছে যেতে হবে না, ওই টুকিটাকি একটু করে নেবো, হয়ে যাবে। আর মেয়েকে দই দিয়ে ভাত দেবো, দইয়ের প্যাকেট আনতে গেছে, ডিম আনতে গেছে, আর কি আনবো, হ্যাঁ দুটো জিনিসই আনবে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ও হ্যাঁ, আর ওই কথাটা তোমাদের বলা হলো না, বর গেল যে কি হলো, বর গেল ওই সমস্যা হচ্ছে, বলে নাকি ওরা রাত্রিরে ঘুমাতে পারছে না, তারপরে ছাদে আওয়াজ টাওয়াজ পাচ্ছে, এই সমস্ত ওরা মানে ওদের মানসিক রোগ মানে মনের রোগ নাকি সত্যিকারে হচ্ছে, এবার যাদের সাথে হচ্ছে তারাই জানে। তো এই হচ্ছে ব্যাপার। তা ওদেরকে বলে আসলো তোমরা সাহস করে যাও, চার পাঁচজন আছো সবাই মিলে যাও, গিয়ে দেখো কী হয়েছে না হয়েছে, সন্দেহটা তো কাটাও। আদৌ হয়তো হাওয়ায় দরজা আওয়াজ হচ্ছে বা অন্য কোনো আওয়াজ হচ্ছে, সেসব গিয়ে দেখো, দেখে তারপরে না করবে, না তো মনে সন্দেহ থাকলে আরও ভয় পাবে, ঘরে থাকতেই পারবে না তোমরা। এই হচ্ছে ব্যাপার। আর একটু ওই ঠাকুরবাড়ি ঠাকুরবাড়ি একটু করবে, একটু ওই মাদুলি টাদুলি করে দেবে, তারপরে ঠাকুরবাড়ি নিয়ে যাবে, নিয়ে গিয়ে একটু ঝাড়ি টাড়ি দেবে ছেলেটাকে, তাহলে যদি ঠিকঠাক সব কিছু হয়ে যায়, শান্তিভাবে যদি ওরা থাকতে পারে ঘরে। আগে থেকে মনে মনে যে ভয়টা সেই ভয়টা তো আগে কাটাতে হবে, তারপরে থাকতে পারবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলের নতুন বন্ধুর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো চলো আর কিছু বলার নেই, আবার নেক্সট ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
কেন বুদ্ধিস্ট ছাড়িয়ে দেবো।
আর মা এখানে যে দাঁড়িয়ে আছে লাঠি হাতে নিয়ে, অনলাইন থেকে এই লাঠিটা মায়ের জন্য আনা হয়েছে। লাঠি হাতে নেবেন না উনি, আমার এখনও বয়স হয়নি বলছে, লাঠি হাতে নেব না, কিন্তু ঘরে পায়খানা বাথরুম করার বয়স হয়ে গেছে, জানো এই অবস্থা। তো চলো উনি এবার ওনাকে এবার খেতে দেবো। বিস্কুটটাকে খুলে নিয়ে বিছানার মধ্যে রেখে দিয়েছি, বিস্কুটটা পুরো নেতিয়েই গেল। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোনটা আনতে গেলাম, গিয়ে দেখছি তেলটা পুড়ে গেল। এখানে দেখো ডিম ভাজার জন্য বেশি করে একটু পেঁয়াজ কুচিয়েছি আর বেশি করে লঙ্কা কুচিও দিয়েছি। এইভাবে ডিম ভাজা খেতে না বেশ ভালো লাগে, আমার ভালো লাগে। আমি যদি বা খাবো না, হয়তো একটু খাবো। বর তখন বললো তিনখানা নিয়ে আসে, আমি কি না দুখানায় নিয়ে আসো, আমার তরকারি ফরকারি আছে হয়ে যাবে। তবে ভাবছি না বেশি করে পেঁয়াজ দিয়েই করি, আমি একটুখানি খেয়ে নেবো এখান থেকে। আমার আবার না ডিমের গন্ধ নিতে পারি না আমি, এই হচ্ছে সমস্যা। ডিমের বাসন যদি থাকে না সেই বাসন আমি মাজতে পারি না। চলো ডিম ফেটানো হয়ে গেছে, দিয়ে দিই এবার কড়াইতে। এটা যদি চাটুর মধ্যে করতাম বেশি ভালো হতো, আবার চাটুটা এঁটো করলাম না, এই কড়াইটা এঁটো হয়েছিল ওই জন্য এটাতেই করে নিলাম। এমনিতেই বাসন রয়েছে এক গাদা, দেখো এই যে বাসনগুলো জমে রয়েছে এক গাদা, এগুলো একবারে সকালে মাজা, আমার তো চোদ্দবার বাসন মাজতে ভালো লাগে না। ও আর এখন না কি ছোট ছোট মশা হয়েছে, যেখানেই যাচ্ছি মশা যেন পেছন ছাড়ছে না, এত মশা বেড়েছে। আর এখানে কড়াইতে বাঁধাকপির তরকারিটা রয়েছে, বাঁধাকপির তরকারিটা আর খালিও করিনি, তখন বর বেরোবে বলে তাড়াহুড়োর মধ্যে কড়াইতেই রেখে দিয়েছি। আর আজকে এদিকে কাজ বাজ সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো।
তো অনেকদিন ধরে না দইয়ের প্যাকেট কিনে নিয়ে আসতে হচ্ছে, মা যেহেতু দই দিয়ে মুড়ি খাচ্ছে, ওনাকে তো উল্টো পাল্টা কিছু দেওয়া যাচ্ছে না না, তো ওই জন্য আবার ফেরত বললাম যে দুধের প্যাকেট নিয়ে আসো। আর এখানে দইয়ের প্যাকেটটা নিয়ে এসছে, এটা দিয়ে মেয়ে ভাত খেলো আর অর্ধেকটা রয়েছে, এটা দিয়ে বসিয়ে দেবো দইটা। দুধের প্যাকেটটা এখন ঠান্ডা আছে, এখন বসানো যাবে না।